আর কিছু সময়ের অপেক্ষা, জলঙ্গি সুপার মনিরুল ভার্সেস চাপড়া একাদশ তথা ধাপারিয়া আমরা 10 জন নৌকার মধ্যে শুরু হতে চলেছে রানাবন্দে আয়োজিত নৌকা বাইচ প্রতিযোগিতার প্রথম সেমিফাইনাল। দেখা যাক এই সেমিফাইনাল থেকে জিতে কে যেতে পারে সেই ফাইনালে।
এবং হলুদ হচ্ছে জলঙ্গি সুপার মনিরুল।
দুরন্ত দুর্বার গতিতে ছুটে আসছে দুটি নৌকা, দুরন্ত দুর্বার গতিতে ছুটে আসছে দুটি নৌকা। আমরা এখান থেকে বুঝতে পারছি না কে আগে কে পরে। দর্শক বন্ধু, আপনারাই জানেন, আপনারাই বুঝতে পারছেন, মঞ্চ থেকে খুব একটা বোঝা যাচ্ছে না। আমাদের মনে হচ্ছে দুটি নৌকায় একদম সমান্তরাল ভাবে ছুটে আসছে। আসছে দুটি নৌকা দুর্বার গতিতে, দুর্বার দুঃসম গতিতে ছুটে আসছে দুটি নৌকা। কে হবে, কে হবে প্রথম সেমিফাইনালের বিজয়ী দল?
আওয়াজ কোথায় আপনাদের?
দর্শক বন্ধু,
আওয়াজ কোথায়? করতালি কোথায়? কলরব কোথায়? এই তো কলরবের সময় কাছে এসে গেছে নৌকা ফিনিশিং লাইনে।
আমরা দেখছি দুই দিকে কিছু দর্শক নেমেছে তাদের নৌকার খেলোয়াড়দের জল দিয়ে সাহায্য করার জন্য।
টান টান উত্তেজনাপূর্ণ খেলা।
আসছে দুটি নৌকা, ছুটছে দুর্বার গতিতে ছুটে আসছে দুটি নৌকা। এখনো পর্যন্ত বোঝা যাচ্ছে না, আমাদের এখান থেকে মনে হচ্ছে সমান্তরাল ভাবে আসছে দুটি নৌকা।
কই আপনাদের আওয়াজ কোথায়? টান টান কলরব একটু শোনা যাচ্ছে না। নৌকা কিন্তু আমাদের কাছে চলে এসেছে।
আসছে, আসছে চাপড়া একাদশ, আসছে মনিরুল,
ছুটছে মনিরুল, আসছে চাপড়া একাদশ। এক অনবদ্য লড়াই, টান টান উত্তেজনাপূর্ণ খেলা। সকলের মুখে ধ্বনিত হোক টান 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 টান।
ছুটছে দুর্বার গতিতে ছুটে আসছে।
দুর্বার গতিতে আগে আসছে।
দর্শকদের মধ্যে উত্তেজনা, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। আসছে হলুদ জার্সি পরিহিত জলঙ্গি সুপার, আসছে সাদা জার্সি পরিহিত চাপড়া একাদশ। দেখা যাক কি হয়, এখনো বোঝা যাচ্ছে না।
হাড্ডাহাড্ডি লড়াই আর টান টান উত্তেজনার মধ্যে জলঙ্গি সুপার মনিরুলের নৌকাকে হারিয়ে ফাইনালে পৌঁছে গেল চাপড়া একাদশ তথা ধাপারিয়া আমরা 10 জন নৌকা।